বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে সকাল সকাল উঠে পড়েছি আমি। আজকে আমাদের কাঠের কাজের চতুর্থ দিন। তো মিস্ত্রি কাকু এক্ষুনি চলে আসবে, আর হাজব্যান্ডও সকাল সকাল আজকে ডিউটি বেরিয়ে যাবে, তার জন্য ইউনিফর্ম পরে রেডি। আর এখন মেয়েকে ডাকবো, মেয়ে কিন্তু ঘুমোচ্ছে। আর মেয়েকে ডাকতে হলে মেয়ের পাশে শুয়ে ঘুমিয়ে পড়তে হবে, এরকম অবস্থা, মেয়ে উঠতেই চায় না। তো আজ আগের দিনকে যে কাজগুলো হয়েছে দেখো, এই হচ্ছে, এটা হচ্ছে লাস্ট দিনে এই কাজটাই হয়েছে, দরজা দেখতেই পাচ্ছ। তো আজকে বাকি কাজগুলো হবে, কিচেনের সেট হবে। তো এইটা হচ্ছে আমাদের ফার্স্ট ঘরের দরজাটার। এটা দেখো কত সুন্দর রাধাকৃষ্ণের এই ছবিটা কিন্তু একটা ইউনিক ব্যাপার আছে, অন্যরকম রাধাকৃষ্ণগুলো মানে একই টাইপের যেগুলো মডেলগুলো তৈরি হয়, আর এটা একটু ইউনিক, দেখতেই পাচ্ছ। দেখো পুরো হোয়াইটের ওপরে কি সুন্দর একটা, মানে দেখতেও খুব ভালো লাগছে। আর ফার্স্টে ঢুকেই কিন্তু এটা ফ্রন্টের দরজাটা, মানে ঘরের ভেতরে ঢোকার পর এইটা যে ফার্স্টের দরজাটা। তো চলো মেয়েকে এখন ডাকবো। তো চলো মেয়েকে ডাকতে গিয়ে কী কী করতে হয় দেখো তোমরা।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out.
তো দেখো অবশেষে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, এই দেখো দেখতে পাচ্ছ, ওর এখনো ঘুম পাচ্ছে। তো মানে অবশেষে ও ঘুম থেকে উঠে পড়েছে। আর ঘুম থেকে উঠেই কিন্তু কৃষ্ণ ঠাকুরটাকে একবার নমস্কার করে ফেলে ও, তাই তো? আজকেও এই যে হয়ে গেছে নমস্কার তোমার, আজকে নমস্কার করে ফেলো একটু। তো ঘুম থেকে উঠে কিন্তু ও রাধাকৃষ্ণটাকে একবার করে নমস্কার করে নেয়। তো যাই হোক, বাচ্চারা তো এটা এগুলো করে, আর মানে আমরাই বড়রাই এগুলো শেখাই। তো যাই হোক, ওরও খুব ভালো লাগছে। তো চলো এখন চা ফা খাবে তো? হ্যাঁ, তো এখন আমরা এখন চা আমরা খাবো।
আঙ্কেল কখন আসবে?
আর আঙ্কেল মানে ওই কাঠের কাজে যে মিস্ত্রি কাকু একটু বাদেই আসবে। আপাতত মেয়ে এই যে উঠে পড়েছে, এই যে দেখো মেয়ে উঠে পড়েছে।
আমার আয় না।
তো চলো দেখাই, বর রেডি হচ্ছে, মানে যায়নি, যাচ্ছে, জাস্ট বেরোবে দরজা দিয়েছে। তো চলো রেডি হয়ে গেছে। তো হাজব্যান্ড এখন সকালে টিফিন করে রেডি হয়ে গেছে, একদম ইউনিফর্ম পরে। তো এবার রেডি হয়ে বেরোবে, চলো তোমাদেরকে দেখাই ইউনিফর্ম পরে আমাদের অফিসার বাবুকে কেমন লাগে।
আমি জানি আমার বাবা কেমন ড্রেস পরে, অনেকদিন ধরে দেখেছি।
হ্যাঁ, তুমি তো দেখেছো, আর আমার এই দর্শক বন্ধুরাও অনেক সময়তেই দেখেছে।
আমি চিনি।
তো আজকে দেখো ওদের তো অনেক রকমের ইউনিফর্মের ড্রেস হয়, তো আজকে অন্যরকম ইউনিফর্ম পরেছে। জাস্ট মানে একটুখানি মানে একই ইউনিফর্ম, কিন্তু একটু সাজ পোশাকটা একটু আলাদা, কারণ আজকে আমাদের সিএম আসছে, সেই সিএম এর ওখানে আজকে আবার ডিউটি পড়েছে।
সরি।
তো সেই জন্য আরও একদম সুটেড বুটেড হয়ে গেছে আমাদের পুলিশ অফিসার বাবু। তো তোমাদেরকে দেখাই, রেডি হয়ে গেছে, এখন বেরোবে।
আমার বাবা না এত শক্তি সলিড।
<laughs> পুলিশদের তো একটু শক্ত সমর্থ হতেই হবে, তাই কিনা বন্ধু? তো চলো এখন দেখাই।
ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা।
এই যে হাজবেন্ড পুরো রেডি সেডি গো, তো একদম পুরো ইউনিফর্ম পরে, প্রপার ইউনিফর্ম পরে কিন্তু রেডি। পিঠে একটা ব্যাগ নিয়ে, ব্যাগে রয়েছে কিছু দরকারি জিনিসপত্র, তারপরে হচ্ছে পুলিশদের টুপি আর অনেক কিছু যেগুলো দরকারি। তো এখন বাবা যেতে চলে যাচ্ছে কাজে। এখন এই ঘরটা পুরো আমার দায়িত্ব। আজকে সকাল সকাল উঠে পড়েছি, তোমরা দেখতেই পেলে একদম স্টার্টিংটা। তো সকাল সকাল উঠে পড়েছি আর মেয়েকেও তুলে দিয়েছি। হাজব্যান্ড যাবে আজকে সকাল সকাল ডিউটি, তো সেই জন্য তাড়াতাড়ি করে হাজব্যান্ড একটু কিছু টিফিন করে নিয়েছে, আর আমি একটুখানি সামনে মুদিখানার দোকানে গেছিলাম, কয়েকটা জিনিস না আনলেই নয়, তো সেইগুলো নিতে গেছিলাম। হ্যাঁ, আলু এসব কিছু কিনতে গেছিলাম, আর বাকি বাজার তো বর পরে এসে করবে। আমি আপাতত আলুটা ছিল না, তো সেটা আমি নিতে গেছিলাম নিচে। তো এসে জাস্ট মেয়েকে চা ফা আমরা তো এখন করবো, খাবো দাবো, আর তারপরে চলে এসছে আজকে আবারও কাঠের কাজ শুরু হতে চলেছে। আজকে চতুর্থতম দিন কাঠের কাজের। তো এক্ষুনি কিন্তু ওই মিস্ত্রি কাকু চলে আসবে, তো তারপরে তো চা বানাবো। আর আমরা আপাতত নিজেরা একটু চা খাই, তারপরে যদি কাকু চলে আসে তো কাকুকে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ। আর আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এই দেখো কেমন লাগছে বলো এই গণেশের দরজাটা তোমরা। তো সকাল সকাল ঠাকুরের দর্শন হয়েই গেল, তোমরা দেখতেই পাচ্ছ। তো মানে আমার তো ভীষণই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে কতটা কি কাজ হয় তোমাদের সাথে একটু একটু শেয়ার করব। চারিদিকে এখন যেহেতু কালী পুজো হচ্ছে, কালী ঠাকুরের গান বাজছে, বেশ মনটা ফুরফুরে লাগছে। কিন্তু শরীরটা আমার আজকে বিশেষ ভালো নেই, প্রচণ্ড আজকে সকাল থেকে গা হাত পা ব্যথা করছে। যাই হোক, কিন্তু কাজ তো করতেই হবে। তো একটু বাদে রান্নাবাড়ি শুরু করব, ততক্ষণে এইদিকে কাঠের কাজ শুরু হবে। আবার যাবে মেয়ের কালকে পরীক্ষা শুরু, 100 নম্বরের করে শুরু পরীক্ষা। তো যাই না, তারপরে আবার সন্ধেবেলা যেতে হবে একটু মিটিংয়ে, মানে আমাদের ফ্ল্যাটেরই যে গ্রুপ রয়েছে, তো সেই ফ্ল্যাটের গ্রুপের আজকে মিটিং রয়েছে সন্ধেবেলাটা। তো আমি কিছুক্ষণ থাকবো, কারণ যেহেতু কালকেই মেয়ের আবার সকালবেলা উঠেই 100 নম্বরের থেকে পরীক্ষা শুরু, ইংরেজি পরীক্ষা দিয়ে শুরু হবে। তো সেজন্য মিটিংয়েও যাব, অল্প একটুখানি থাকবো, তারপরে আবার মেয়েকে এসে পড়াতে হবে, পড়ে পরের দিন পরীক্ষা। তো একদম মানে প্যাকড আপ শিডিউল যাকে বলে, সকাল থেকে একদম রাত অবধি শুতে না যাওয়া অবধি নিঃশ্বাস নেই আমার। তো পরপর কাজ চলেই যাচ্ছে, কি আর বলবো। তো যাই হোক, আজকে তো হাজব্যান্ড বাড়িতে নেই, তো আজকে বাকি সব কাজটাই আমার উপরে আরোই পড়ে গেল। মানে ধর কাজকর্ম ঠিকঠাক হচ্ছে কিনা বা কিছু কিছু লাগছে কিনা সেইগুলো অনেক সময় তবু হাজব্যান্ড থাকে, আর আজকে ওগুলোও আমাকে তদারকি করতে হবে। তো চলো তোমাদের সাথে পুরো ব্লগটাই শেয়ার করব, তো দেখতে থাকো।
এখন আমি যে মিস্ত্রি কাকু চলে এসছে, আর আমি সেই জন্য আজকে টিফিনে বানাবো ভাত ভাজা। তোমরা কারা কারা ভাত ভাজা খেয়েছো বা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে ঝরঝরা ভাত থাকলে কিন্তু আমি পরের দিনকে এরকমই আলু টালু দিয়ে, তারপর মধ্যে ক্যাপসিকাম, গাজর, বিট, বিন যা যা সবজি থাকে সেইগুলো দিয়ে সরু সরু করে কেটে আমি ভাত দিয়ে একদম গোলমরিচ দিয়ে সুন্দর করে কিন্তু একটা চাউমিনের মতো বা ফ্রাইড রাইসের মতো আমি ভাত ভাজা করি, ভীষণই ভালো লাগে খেতে। তো ওইটা আজকে টিফিনে করেছিলাম, সাথে ছিল চা বিস্কিট। তো কাকুকে দেয়া হয়ে গেছে, টিফিন করা হয়ে গেছে। আর আজকে কিন্তু দেখো এই দরজাটা ঘষানো হবে, এইটা হচ্ছে ঘষানো প্লাস এটা হচ্ছে সুন্দরভাবে কিন্তু পালিশ করা হবে। তো একদিনে তো পুরো কমপ্লিট হবে না, এটা হচ্ছে অনেকটাই বারবার করে করতে হবে, তবে একটা সুন্দর ফিনিশিং আসে। তো দেখতে পাচ্ছ তো কাকু 3-4 দিন মধ্যে গ্যাপ দিয়ে দিয়েছে, আসেনি। আর সের জন্য কিন্তু ঘরের কাজ মানে এরকমভাবে পেন্ডিং পড়েছিল। তো বুঝতেই পারছো কাঠের কাজ করতে করতে যদি হঠাৎ 3-4 দিন না আসে তো ঘরের অবস্থা ঠিক এরকমই হয়, কাঠ কাঠের মতো পড়ে আছে, জিনিস এদিক ওদিক ছড়িয়ে রয়েছে। কারণ কাজ যতক্ষণ কমপ্লিট না হচ্ছে এগুলো সরানোও যাবে না, এত ভারী ভারী জিনিস এগুলো যে এক জায়গা থেকে এক জায়গায় স্থানান্তরিত করা যাবে না। আর এখানে যেহেতু আমার মেয়েও ছোটো জানো, তো এই সমস্ত জিনিস যেদিকেই সরাবো ওর হাতে পায়ে লেগে যাবে চোট। তো সেই জন্য আমরা যেরকমভাবে উনি রেখে গেছেন আমরা সেইভাবে কিন্তু এটাকে রাখা করিয়েছি। আর ওই দিকে যে জিনিসগুলো দেখছো সবকটাই কিন্তু কাঠের কাজেরই সব জিনিসপত্র একটা কর্নারে সব রাখা হয়েছে, যেগুলো দোকান থেকে আমরা এনেছি। তো এখন দেখো কাঠটা একবার ঘষার পরেও কিন্তু ভালো না। আর এইটা দেখো দোকান থেকে যে কাপড়টা দিয়েছে, কাপড়টা আবার ছোট দিয়ে দিয়েছে। এত তো আর মাপ করা সম্ভব নয় দোকানে, কিন্তু দোকানদাররাই বা কী জানে, কে জানে, লিস্ট অনুযায়ী জিনিস দিয়েছে, সেটার মধ্যে আবার কম বেশি এইসব মানে বলবো আর কি। তো এইরকমভাবে দিয়েছে, তাই উনি যেহেতু এগুলো করে অভ্যস্ত, তাই উনি বলছেন যে কাপড়টা ছোট দিয়ে দিয়েছে, আরও অনেকটা থাকার কথা। তো দেখো মানুষকে ঠকানোই যায়, কিন্তু মানুষকে ঠকাবার আগে না কেউ একবারও ভাবে না যে যেটা করছি সেটা কি ঠিক করছি। কিন্তু করবার পর তারা হয়তো, তাদের হয়তো কিছুই এতে এসে যায় না, হয়তো সেটা আলটিমেট পরে তারা সেই ফলটা পায়, কিন্তু যারা তক্ষুনি ঠকে গেল তাদের কিন্তু ভীষণভাবে অসুবিধা হয়। তো ঠিক যেমনি আমরা দূরের দোকান থেকে এগুলো কষ্ট করে করে গিয়ে গিয়ে বারবার কিনে আনছি, তো সেখানে বারবার এরকম ঠকতে হলে নিজেদেরই একটা কি খারাপ লাগে। আর এইসব জিনিস কি বলতো, বারবার চেঞ্জ করা, ফেরত দেওয়া, এটারও একটা ঝামেলার ব্যাপার আছে। তোমরা সবাই জানো আমার হাজব্যান্ড যে পুলিশে চাকরি করে, তার টাইম শিডিউল সবটাই অন্যরকম, অন্য প্রফেশনদের থেকে সব দিক দিয়ে আলাদা। 10টা 5টার রোজকার ডিউটি এটা নয় যে 5টার পর থেকে প্রতিদিনই ফ্রি থাকবে, সেই টাইমে এটা ওটা করা যাবে। এক এক দিন এক এক টাইমের ডিউটি, যেটা মাথা খারাপ করার ডিউটি এবং প্রায় 14-15 ঘন্টা ডিউটি হতেই থাকে। তো দেখো এখন কিন্তু যেটা গালাটা ভিজিয়ে রেখেছিলো সেটা কিন্তু এখন স্পিরিট দিয়ে ভেজানো হয়ে গেছে।
এখন দরজা ঘষানো হবে, হয়ে গেছে। এখন এই যে দরজার পুরো কালার চেঞ্জ হয়ে যাবে। একটুখানি, একটু আগে সাদা সাদা ছিল, এবারে একটা অরেঞ্জ অরেঞ্জ কালার আসবে।
হ্যালো বন্ধুরা,
এই যে কালার চেঞ্জ হচ্ছে।
হচ্ছে বাবা, কি সুন্দর গন্ধ রে।
হুম,
নেশা হয়ে যাবে, মাথাগুলো পড়ে যাবে।
বাহ।
তো দেখো দরজাগুলো ঘষাবার সময় দেখতেই পাচ্ছ কালার যেরকম চেঞ্জ হচ্ছে, তেমনি মানে স্পিরিট দিয়ে যেহেতু গালাটা ভেজানো ছিল 5-6 দিন ধরে, তো সেইটা যে রঙটাও বেশ ভালো এসছে। কিন্তু দরজায় যেহেতু মানে 2-3 বছর ধরে যেহেতু এটাকে মানে এ করা হয়নি, তো সেই জন্যে কিন্তু এইটা যেই স্পিরিটটা দিয়ে রঙটা করা হচ্ছে, তো একদম রঙটা কিন্তু তাড়াতাড়ি করে টেনে নিচ্ছে। মানে যে স্পিরিট দিয়ে যেই করছে ঘষছে, তাড়াতাড়ি কিন্তু দরজাটা সেই স্পিরিটটাকে খেয়ে নিচ্ছে, এত অ্যাবজর্ব করে নিচ্ছে যে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তো এটা বুঝতেই পারছো, ভালো করে কয়েকবার ঘষাতে হবে এবং যত ঘষানো হবে তত কিন্তু এর পালিশটা চকচক করবে এবং দেখতেও ভালো লাগে। আর এই কাঠটা পুরোটাই সেগুন কাঠ। তো এই সেগুন কাঠের যেটা ফিনিশিং, যেটা ওই উডের যে একটা স্ট্রাকচার থাকে গোল গোল করে যে, ওইটাই কিন্তু সেগুন কাঠ চেনার একটা বিশেষ উপায়। অনেকেই হয়তো কাঠ চেনো না, যারা কাঠ চেনো না তারা ওই সেগুন কাঠের ওই যে ডিজাইনটাই কিন্তু একটা দেখলে বোঝা যায় বাকি কাঠের থেকে আলাদা। তো আমরাও এরকম কাঠ চিনি না, কিন্তু এখন যেহেতু ঘরে কাজ হচ্ছে তো আমরা খুঁটিয়ে খুঁটিয়ে কাঠের ব্যাপারে অনেক কিছুই জিজ্ঞাসা করছি, কারণ জানতে তো মানুষের ক্ষতি নেই, আর যত জানবে তত তার একটা অভিজ্ঞতারও দাম আছে। তো দেখো এইটা দেখতে পাচ্ছ, এই যে মানে ফিনিশিং ব্যাপারটা কিন্তু আস্তে আস্তে আসবে। এখন কিন্তু মানে প্রায় ফার্স্ট স্টেজের দিকে আছে, যখন এর লাস্ট স্টেজটা হবে তখন একদম চকচক করবে, যেটা একটা গ্লেজি ভাব দেবে। তো এইটার পেছনে তো এখন কাকু এখন কসরত করছে, আর আমিও এই কাজগুলো দেখার একটু একটু সুযোগ পাচ্ছি যখন আমার রান্নাবাড়ি হচ্ছে তখন একটুখানি রান্না বসিয়ে দিয়ে কাজ করতে করতে একটু দেখছি। আর দেখো এইখানে আজকে আমার একটা স্পেশাল ডিশ রান্না হচ্ছে, আমার একটা প্রিয় খাবার হচ্ছে কচু। এই যে কচু আজকে বর এনেছে, না বলতেই এনেছে, আমি তো I am তো অবাক। তো কচু নিয়ে এসছে, বাজারে তো অনেক কিছুই শাকসবজি এনেছে, তার মধ্যে এটা দেখে না আমার একটু মনটা খুশি খুশি হয়ে গেল যে আজকে আলু দিয়ে কষা কষা করে একটু হালকা ঝোলা ঝোলাও থাকবে, একটু কষা কষা থাকবে, ওটা দিয়ে আজকে জমসে ভাত খাবো। তো ওইটা দিয়ে ভালো করে দেখো তরকারি হয়ে গেছে। আর এদিকে দুপুর গড়িয়ে দিকে যাচ্ছে, এবার আমরা লাঞ্চ করব, কাকুও খাবে। তো আমরা একসাথে সব লাঞ্চ করে নেওয়ার পরে কিন্তু তারপরে আবারও কাকু কাজ শুরু করবে, আর আমরা আস্তে আস্তে কিন্তু আমাদের কাজগুলো গুছাতে থাকবো। আর মেয়ের যেহেতু এক্সাম চলছে না, সেজন্য মানে ঘরের কাজ, এইসব রান্না বাড়ি প্লাস মেয়েকে পড়ানো সব কিছু নিয়ে না একদম মানে নাজেহাল অবস্থা যাকে বলে। তো এই সবের মধ্যে রয়েছে। আর মেয়ে তো ছোটো, বোঝেই না পরীক্ষা কী জিনিস, তাকে বোঝানো যে মানে দেওয়ালের সাথে কথা বলা এইরকমই। তাকে যতবার বলছি বাবু একটু পড়তে বস, একটু বইটা দেখ, ততবারই সে এই দেখো কী অবস্থা, এই নাচতে শুরু করে দিচ্ছে। বাড়িতে কাজ হলে বাচ্চাদের এই অবস্থা। ছোটোবেলায় আমরাও এরকমই ছিলাম, যখন কাজকর্ম হতো পাশে বসে বসে আমরা দেখতাম। সেই বয়সটা কোথাও যেন গিয়ে আবারও দেখতে পাচ্ছি আমার মেয়ের মধ্যে। কিন্তু সবই ঠিক আছে, কিন্তু পরের দিনকে 100 নম্বরে পরীক্ষা দিতে হবে, তো সেইটার জন্য যে পড়তে বসানো, সেটা বসাতে গিয়ে আমার প্রায় কালঘাম ছুটে যাচ্ছে। পড় রে পড় রে করতে করতে, যদিও বলেছি ভালো করে পড়ে নে বাবু, পরীক্ষার পরে কয়েকদিন ছুটি দেবো, তুই মামা বাড়ি গিয়ে বাচ্চাদের সাথে খেলবি। এই ফ্ল্যাটে তো আর খেলার সুযোগ সেভাবে হয় না, বাচ্চা কাচ্চা সেভাবে কেউই কারোর বাড়িতে আসে না, আর যারা বাড়িতে বাচ্চা থাকে তারাও একে অন্যের বাড়িতে পাঠায় না।